হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে প্রবলেম সলিউশন ম্যাথের পক্ষ থেকে স্বাগতম। আজকে মূলত মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। এই পাঠনে আমরা শিখতে যাচ্ছি মূলদ সংখ্যার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ। বিগত সালের বোর্ড কোশ্চেন সম্পর্কে আমরা এই লেসনে আলোচনা করব। সংজ্ঞা। মূলদ সংখ্যা হলো সেই সকল সংখ্যা যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। পি বাই কিউ, আসলে পি বাই কিউটা কি? পি বাই কিউ হচ্ছে ভগ্নাংশ রূপ। পি বাই কিউ হচ্ছে ভগ্নাংশ রূপ, উপরে হচ্ছে লব থাকবে, নিচে হচ্ছে হর, লব আর হর। এখানে হর কখনোই জিরো হওয়া যাবে না, Q not equal to zero, মানে হচ্ছে হর কখনো জিরো হওয়া যাবে না। এবং লব এবং হর দুইটা পি অর্থাৎ পি এবং কিউ অর্থাৎ লব এবং হর দুইটাই পূর্ণ সংখ্যা হবে। যেমন five by three একটু সে ওয়ান বাই টু, এরকম দুইটাই পূর্ণ সংখ্যা হতে হবে এবং হর কখনোই জিরো হওয়া যাবে না, এটা কখনোই হবে না, জিরো হওয়া যাবে না, হর কখনোই জিরো হওয়া যাবে না। এবং মূলদ সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জানলে আমরা দেখতে পাবো সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। আসলে পূর্ণ সংখ্যা বলতে কি, এক থেকে infinity, one two three four five, যতগুলো সংখ্যা আমরা পাই সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এগুলো সকল পূর্ণ সংখ্যা হচ্ছে এক একটি মূলদ সংখ্যা। এবং মূলদ সংখ্যাগুলো শুধু পূর্ণ সংখ্যা যে মূলদ সংখ্যা তেমন নয়, আরও আছে সীমিত দশমিক সংখ্যা। দশমিক সংখ্যাও কিন্তু মূলদ সংখ্যা হয়, যেমন one point zero two three, এরকম যেগুলো সীমিত সংখ্যক অর্থাৎ যেগুলো গণনা করা যায়, দশমিকের পরের অঙ্কগুলো গণনা করা যাবে, দশমিকের পরের অঙ্কগুলো গণনা করা যাবে। অর্থাৎ যেমন এখানে নির্দিষ্ট সংখ্যক একটা সংখ্যা আছে, ও জিরো একটা দুইটা তিনটা সংখ্যা আছে, তো গণনা করা যাবে। এমন কিছু কিছু থাকে দশমিকের পরে ডট ডট থাকে, এগুলো গণনাযোগ্য নয়, সেগুলো কিন্তু আসলে মূলদ সংখ্যা হবে না। মূলদ সংখ্যা হওয়ার জন্যে দশমিকের পরে একটি সীমিত সংখ্যক সংখ্যক সংখ্যা থাকবে, সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা হবে। পুনরাবৃত্ত দশমিক সংখ্যা, পুনরাবৃত্ত দশমিক সংখ্যা হচ্ছে অন্যের পরে যেমন ওয়ান পয়েন্ট দশমিকের পরে যদি আমি টু টু বারবার লিখি, এটা শেষ হবে না, ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। এটা হচ্ছে পুনরাবৃত্ত দশমিক সংখ্যা। এই সকল দশমিক সংখ্যা কিন্তু আবার মূলদ সংখ্যা হবে, ইনফিনিটি হওয়ার সত্ত্বেও এগুলো হচ্ছে মূলদ সংখ্যা হবে।
এভাবে না লিখে এভাবেও লিখতে থাকে, টু এর উপর পৌনঃপুনিকও থাকলেও এটাও মানেও বোঝা যায় কি টু বারবার রিপিট হবে এখানে। পৌনঃপুনিক অর্থাৎ সকল পৌনঃপুনিক সংখ্যা বা পুনরাবৃত্তিক দশমিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা হবে। আবার এই ধরনেরও হতে পারে one point three four three four, এটা বারবার রিপিট হবে, থ্রি ফোর থ্রি ফোর, এভাবে থ্রি ফোর দুইটা সংখ্যা এক একবারে রিপিট হবে, দুইটা এক জোড়া হিসেবে রিপিট হবে, এটাও কিন্তু পৌনঃপুনিক সংখ্যা, এটা হবে পুনরাবৃত্তিক পুনরাবৃত্তি বৃত্ত দশমিক সংখ্যা। অসীম ও অপরিবর্তনীয়, অসীম মানে হচ্ছে তো যখন এখানে বললাম যে অসীম সংখ্যক দশমিকের সংখ্যার পরে অসীম সংখ্যক সংখ্যা থাকলে সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে না। কেন? তাই বলছে অসীম এবং অপরিবর্তনীয় দশমিক মূলদ সংখ্যা নয়, মানে যেগুলো হচ্ছে অসীম সংখ্যক হবে, যেমন পায়ের, আমরা এখানে পায়ের কথা বলতে পারি, পায়ের মান কিন্তু three point one four one six, এটা কিন্তু চলতেই থাকে, এটা কিন্তু শেষ করা শেষ হয় না, এটা কিন্তু আসলে অসীম সংখ্যক দশমিক সংখ্যা, এটা কিন্তু আসলে মূলদ সংখ্যা হবে না। পাই not equal to মূলদ সংখ্যা, পাই কি মূলদ সংখ্যা নয়। এক বা একাধিক মূলদ সংখ্যার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটাও কিন্তু মূলদ সংখ্যা হবে। যেমন আমরা থ্রির সাথে থ্রি, এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, যেটা পাবো সেটা হচ্ছে মূলদ। যেমন three point one four plus three point one four one six, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা হবে, কারণ এগুলো মূলদ সংখ্যা হবে সিক্স পয়েন্ট থ্রি জিরো এরকম হচ্ছে। এটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক, এরপরে কিন্তু আর নেই। আমরা বুঝতে পারছি দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক যদি হয় সেটা হচ্ছে আসলে মূলদ সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি মূলদ সংখ্যা হওয়ার জন্যে হওয়ার জন্য এই শর্তগুলো থাকলে আমরা বুঝতে পারবো সেটা মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা, এক নম্বর শর্ত পূর্ণ সংখ্যা হতে হবে মূলদ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যা হতে হবে সীমিত সংখ্যক দশমিক সংখ্যক, সীমিত সংখ্যক হওয়া লাগবে, এবং পুনরাবৃত্তিক বা পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক কথাটাও কিন্তু যায়, পৌন পৌন পৌনঃপৌনিক সংখ্যাটাও কিন্তু দশমিক, পৌনঃপুনিক সংখ্যাগুলো কিন্তু মূলদ সংখ্যা হবে, এবং অসীম এবং অপরিবর্তনীয় দশমিক সংখ্যা কিন্তু হচ্ছে মূলদ সংখ্যা হবে না। এবং একাধিক মূলদ সংখ্যার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো ফাংশন যাই করি না কেন রেজাল্টে যেটা আসবে সেটা হচ্ছে আসলে মূলদ সংখ্যা, কিন্তু জিরো হওয়া যাবে না। আমরা যে যখন কোনো সংখ্যাকে জিরোতে ভাগ করি, মানে ওয়ান ভাগ জিরো, এটা কিন্তু অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, এটা কিন্তু আসলে মূলদ সংখ্যা নয়, এটা মূলদ সংখ্যা হবে না। তাই হচ্ছে জিরো হওয়া যাবে না, ভাগফল ভাগফলও জিরো হওয়া যাবে না, ভাগফলও জিরো হওয়া যাবে না, জিরো হলে তো কোনো সংখ্যা নাই, এটা হচ্ছে মূলদ সংখ্যা নয়।
একটা দশমিক সংখ্যা eight point two seven two seven two, এটা চলতে থাকবে। এটা কিন্তু repetition, two seven two seven করে রিপিটেশন। এটা এটা কি অসীম সংখ্যা, অসীম দশমিক সংখ্যা যদিও, তারপরেও এটা রিপিটেশন, অর্থাৎ এটাকে আমরা পুনরাবৃত্তি দশমিক সংখ্যা বলতে পারি। আর আমরা জানি পুনরাবৃত্তি দশমিক সংখ্যা কিন্তু একটা মূলদ সংখ্যা। তো এই মূলদ সংখ্যাটা আরও অ্যাকুরেটভাবে জানতে পারবো যখন আমরা এটাকে আমরা এটাকে আমরা অ্যাকচুয়ালি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো, এ বাই বি আকারে, এ বাই বি বা পি বাই কিউ আকারে যখন প্রকাশ করতে পারবো তখন আমরা এটা অ্যাকচুয়ালিভাবে বুঝতে পারবো যে এটা আসলে মূলদ সংখ্যা হবে। তো পি পি বাই কিউ আকারে প্রকাশ করার জন্য আমরা একটা টেকনিক ইউজ করবো। এখানে এই সংখ্যাটাকে আমরা এক্স ধরবো, এক্স ইকুয়াল টু যদি eight point two seven two seven two এটা যদি হয়, এভাবে চলতে থাকবে। এটা যদি হয় এক্স সমান, আমরা এখানে টেন হান্ড্রেড এক্স উভয় দিকে একশো দিয়ে গুণ করবো, হান্ড্রেড দিয়ে, হান্ড্রেড এক্স ইকুয়াল টু এটা কী হবে, দুইটা সংখ্যা দশমিকের পরে দুইটা সংখ্যা দশমিকের আগে আসবে, হান্ড্রেড দিয়ে গুণ করার কারণে এইট টু সেভেন, তারপর দশমিক আসবে, তারপর টু সেভেন টু হয়ে যাবে, হয়ে যাবে। এখানে একটা কাজ করব, এখান থেকে আমরা উভয় থেকে যদি এক্স বাদ দিই, উভয় দিক থেকে আমরা এক্স যদি বাদ দিই তাহলে এই দশমিকটা কিন্তু অটোমেটিক চলে যাবে। এখান থেকে এক্স বাদ দিব, উভয় দিক থেকে এক্স বাদ দিই যদি eight two seven point two seven two point point আসছে, এখানে মাইনাস কী হবে, এক্সের মান কি eight point two seven two seven হয়ে যাবে। এটা বাদ দিলে এখানে হবে নিরানব্বই এক্স, আর এখানে হবে আটশো সাতাশ থেকে আট বাদ দেবো, তাহলে আটশো উনিশ, আটশো উনিশ পয়েন্ট, এখানে কিন্তু পয়েন্টের পরে এগুলো সবই বাদ হয়ে যাবে, তাহলে পয়েন্টের পর কিছু থাকবে না, মানে পয়েন্টের পরে কিছু নাই, এটাই। এবার এটাকে যদি আমরা এক্সের মান বের করি তাহলে আটশো উনিশ বা নিরানব্বই, এখানে আমরা কিন্তু একটা সাধারণ ভগ্নাংশ পাইলাম। এটাকে আমরা ছোট করলেও ইচ্ছা করলে ছোট করতে পারি, নয় দিয়ে ভাগ করলে এখানে একানব্বই আর এখানে হচ্ছে এগারো, তাহলে এটা একটা কিন্তু আমরা ভগ্নাংশ পাইলাম। এই ভগ্নাংশ পাইলাম মানে এটা হচ্ছে একটা কি মূলদ সংখ্যা। আমরা জানি রিপিটেশন যদি হয়, পৌনঃপুনিক অথবা দশমিকের পর রিপিটেশন যদি হয় বা পুনরাবৃত্তি ঘটে তাহলে সেটা কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু আমরা অ্যাকুরেট অ্যান্সারের জন্য আমরা ভগ্নাংশ করে আনবো, পি বাই কিউ আকারে আনবো। পি বাই কিউ আকারে আনলে কিন্তু আমরা সেটা অ্যাকুরেটভাবে বলতে পারবো যে এটা একটা মূলদ সংখ্যা। দুই নম্বর কোশ্চেনে যে আমরা কোশ্চেন নাম্বার দুই এরকম যদি এরকম থাকে, এবার শূন্য পয়েন্ট টু সেভেন, সেভেনের উপর পৌনঃপুনিক, মানে সেভেনটা বারবার রিপিটেশন হবে। এটা মানে কি, এটার মানে এরকম শূন্য পয়েন্ট টু সেভেন, শুধু সেভেন রিপিটেশন হবে, শুধু সেভেন, এটা চলতেই থাকবে অসীম পর্যন্ত। এখানেও কিন্তু রিপিটেশন দেখছি, শুধু কি সেভেন, একটা সংখ্যা রিপিটেশন। এখানে ছিল দুইটা সংখ্যা পরপর রিপিটেশন ছিল, এখানে শুধুমাত্র একটা সংখ্যা রিপিটেশন। তাহলে কি হলো, এখানেও রিপিটেশন। আমরা প্রাথমিকভাবে বলতে পারি এটা মূলদ সংখ্যা, কিন্তু সেটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে নিয়ে আসতে পারি তাহলে আমরা অ্যাকুরেটভাবে বলতে পারবো এটা মূলদ সংখ্যা। এর জন্য আমরা এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করব। এখানে একটা ছোট্ট ট্রিক আছে, যদি আমরা সেটা ধরতে পারি তাহলে খুবই সহজে আমরা করতে পারবো। এখানে দুইটা সংখ্যা আছে, এ একটা যদি ধরি এ, এটা যদি বি ধরি, তাহলে হচ্ছে এর ট্রিকটা হচ্ছে এটা, এটা যদি এ, এটা যদি বি এর ওপর কি আছে, দাগ আছে, বি এর ওপরে পৌনঃপুনিকের দাগ চিহ্ন, তাহলে এ বি এর উপর পৌনঃপুনিকের চিহ্ন, এটা কিন্তু দশমিকের পরে শূন্য, এখানে কিন্তু কিছু নাই, শূন্য দশমিকের পরে এটা যদি থাকে তাহলে কি হবে, সূত্রটা হচ্ছে এ বি মাইনাস এ ভাগ হচ্ছে কি নব্বই। এটা হচ্ছে সিম্পল ট্রিক। তাহলে আমরা এ বি মানে কি সাতাশ, এ বি মানে দুইটা পরস্পর থাকবে, এখানে আবার গুণ না, এটা হচ্ছে এ বি জাস্ট পরপর থাকবে, এ বি মাইনাস এ মানে টু বাই নব্বই, মানে এখানে পঁচিশ ভাগ নব্বই সমান পাঁচ দিয়ে যদি কাটি পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ আঠারো নব্বই। এটা হচ্ছে একটা সিম্পল, এখানে রাখলেও হতো, কিন্তু এখানে আমরা ছোট করবো সবসময়, ভগ্নাংশ ছোটো আকারে, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম, মানে কি এটা একটা মূলদ সংখ্যা। তাহলে আমরা এভাবে মূলদ সংখ্যা চিহ্নিত করতে পারবো। প্রথমত প্রাথমিক ক্ষেত্রে যদি প্রশ্নে এমসিকিউ এর ক্ষেত্রে যদি এরকম কোনো অপশন থাকে তাহলে এটাই কিন্তু হবে প্রাথমিক ক্ষেত্রে মূলদ সংখ্যা। এই ধরনের না থেকে এই ধরনের থাকে পি বাই কিউ আকারে থাকে তাহলে এটা হবে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার বৈশিষ্ট্য আমরা জানলাম। আগে জেনেছি যে মূলদ সংখ্যার ক্ষেত্রে কি কি হয়, পূর্ণ সংখ্যা হতে হবে, মূলদ সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হতে হবে এবং সীমিত দশমিক। সীমিত দশমিক বলতে কি, এখানে শূন্য পয়েন্ট টু ফাইভ, এরপর আর কিছু নয়, সীমিত। এটা হচ্ছে কি মূলদ সংখ্যা, সীমিত দশমিক সংখ্যা। আবার পুনরাবৃত্তি দশমিক সংখ্যা বা পৌনঃপুনিক, পুনরাবৃত্তি দশমিক সংখ্যা অথবা পৌনঃপুনিক যদি থাকে তাহলে সেটা হবে মূলদ সংখ্যা। এবং হচ্ছে অসীম হওয়া যাবে না, আর অসীম হলে কি পৌনঃপুনিক অসীম হতে হবে, আর অপরিবর্তনীয় দশমিক মূলদ সংখ্যা হবে না। আর একাধিক মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে তো মূলদ সংখ্যা পাওয়া যায়, আমরা জানি। তাহলে আরেকটা।